এমন তো নয় পৃথিবী তোমায় দেখে না, মন চাইলে আকাশ তোমায় দেখে, দক্ষিণা বাতাস চাইলেই ছুঁয়ে যায় তোমায়। দক্ষিণের জানালায় এলো চুলে আনমনে যখন তুমি বসে থাকো, তোমায় দেখার ব্যাকুলতায় বৃষ্টি উঁকি দেয়। মাঝে মাঝে সেও দেখতে পারে তোমায়, অথচ দেখো তুমি শুধু আমার চোখের আড়ালে থাকো। এমন তো নয় তুমি পৃথিবীতে নেই, তুমি দিব্যি আছো, শুধু আমার চোখের সামনে নেই। সবাই তোমায় দেখে, কই আমি তো দেখি না। রুমের ওই সিলিং ফ্যান, পায়ের উপরে মাটি, বাড়ির পাশের ওই আম গাছ, সবাই তোমায় দেখে। তোমাকে দেখতে না পাওয়ার আক্ষেপ নিয়ে মনে অভিমানের মেঘ জমে টইটুম্বুর। এমন যদি হতো কেউ তোমায় দেখে না, দুঃখ ছিল না, অনুশোচনা নিয়ে তোমায় ভুলে যাওয়ার প্রয়াস নেওয়া যেত। তুমি সবার চোখের সামনেই থাকো, শুধু ভালোবেসে আমি তোমায় দেখার অধিকার হারালাম। এমন তো নয় পৃথিবী তোমায় দেখে না। নদীর ওই ঘোলা পানি, বাড়ির পাশের ধান ক্ষেত, পাহাড় প্রতিবেশী, সবাই তোমায় দেখে। শুধু ভালোবেসে আমি তোমায় দেখতে পারি না। কাউকে এত ভালোবেসে তাকে দেখতে না পাওয়ার যন্ত্রণা তুমি বুঝবে কিভাবে বলো? একই আকাশের নিচে বসবাস, তোমাকে আকাশ দেখে, শুধু আমি দেখতে পারি না।